হ্যালো ড্রান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ডক্টর আশা করি আপনার সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে আছে ঢাকা বেস্ট গ্যাস্ট্রোলজি বিশেষজ্ঞ ডাক্তারের নাম পার্ট এইট প্রথমে আছেন প্রফেসর ডক্টর স্বপন চন্দ্র ধর এম বিবিএস এফসিপিএস মেডিসিন এমডি এম এসি জি ইউএসএ এফআরসিপি এডিন গ্যাস্ট্রোলজি স্পেশালিস্ট চেম্বার ল্যাবের ডায়াগনস্টিক আছেন ডক্টর প্রফেসর কর্নেল ডক্টর एस एम मजाानुरहमान एम बी बी एस एफ सी एस मेडन एफ सी एस गेस्ट्रो एंटेलोज गेस्ट्रोलोजी स्पेश चेबर पोपुला डायग्नोस्टिक्क सेंटर मिरपुर ढाका प्रोफेसर डॉक्टर ए के एम बी एस बी एस सी एफ सि पी एस पी के एफ सि पी एस बी डी एफ ए सफ आई सी एस एफ आई सैम सी एच एड डी मेडिकल कॉलेज हॉस्पिटल गैस्ट्रोलॉजी स्पेशलिस्ट चेबर क्लीन लाइफ हॉस्टल पुरुस डॉक्टर ए एच एम রৌশন এম বিএ এফ সিপি এস মেডিসিন এম ডি গ্যেস্ট্র কমন হেলথ ফেলো গ্যাস্ট্র ইউকে গ্যাস্ট্রোলজি স্পেশেস্ট চেম্বার পপুলার ডায়গনস্টিক সেন্টার ঢাকা ডাক্তর মির জাকিব হুসাইন এম বিএস এফ সি পি এস মেড এম ডি গ্যেস্ট্র মুগধা মেডিকেল কলেজ এন্ড হসপিটাল গ্যাস্ট্রোলজিজিজিজিজি স্পেশালিশ চেম্বার ল্যাড ডায়গনস্টিক মিরুল বট ঢাকা ডক্টর মোহাম্মদ আশরাফুল ইসলাম এম বি মেডিসিন এম ডি গ্যেস্ট্রো গ্যাস্ট্রোলজি স্পেশেস্ট চেম্বার লাইভিড হসপিটাল ধানমন্ডি ঢাকা ডাক্টর মোহাম্মদ জাকির হুসাইন এম বিএস বিশেষ হেলথ এম ডি গ্যেস্ট্রো এন্ট্রোলজি সার সিমুল্লা মেডিকেল কলেজ মিটফুড হসপিটাল গ্যাস্ট্রোলজি স্পেশালিস্ট চেম্বার গ্রিন লাইফ হসপিটাল ধানমন্ডি ঢাকা ডক্টর আতিয়া সাইদ এম বিবিএস এফসিপিএস মেডিসিন এমডি গ্যাস্ট্রো গ্যাস্ট্রোলজি স্পেশালিস্ট চেম্বার ল্যাবিড হসপিটাল ধানমন্ডি ঢাকা আজকে ভিডিও পর্যন্তই ছিল আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বাটন অন করতে ভুলবেন না আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন ধন্যবাদ